আগামীকাল রাজ্যের grievance redressal sell মুখ্যমন্ত্রীকে মূল বক্তা করে ধনধান্য সভাগৃহে যে সভা আয়োজন করেছে, সেই প্রসঙ্গে আমরা এআইডিএসওর পক্ষ থেকে ছাত্রছাত্রী, চিকিৎসক এবং জনগণের জন্য একটি আবেদন প্রকাশ করছি। আমরা প্রত্যেককে ভেবে দেখতে বলবো যে যখন অনশন চলছিল, যখন আরজিকরদের নৃশংস ধর্ষণ এবং খুনকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গবাসী সরব হয়েছিল, মেডিকেল ছাত্ররা আন্দোলনে নেমেছিল, তখন যে grievance redressal sell তৈরি হয়েছিল, তাদের প্রথম থেকে ভূমিকা কি? তারা মুখ্যমন্ত্রীর সভাতে প্রকাশ্য দিবালোকে লাইভ ক্যামেরার সামনে মুখ্যমন্ত্রী যখন দুর্নীতির পক্ষ নিয়েছিলেন, তখন তারা কিন্তু নীরব ছিল। তার পরবর্তীকালে তাদের কাছে যে শত শত আবেদন, শত শত কমপ্লেন জমা পড়েছিল ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে, তার একটারও কোনো সমাধান কিন্তু তারা করেনি, একজনকেও শাস্তি দেয়নি, কোনো সুরাহা করেনি। পরবর্তীকালে আমরা সব থেকে ন্যাক্কারজনকভাবে দেখলাম, যখন মেদিনীপুর মেডিকেল কলেজে বিষাক্ত অত্যন্ত নিম্নমানের ওষুধ চালানোর ফলে, চালাতে বাধ্য হওয়ার ফলে প্রসূতি মৃত্যু ঘটল, তার কোনো দায় কিন্তু সরকার নেয়নি। সমস্ত দায় চাপিয়ে সাসপেন্ড করা হলো ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের। তখনও কিন্তু এই গ্রিভান্স সেল সম্পূর্ণ নীরব থেকে বাস্তবে সরকারকে সমর্থন করেছে। আজকেও আমরা দেখছি তারা কলেজে কলেজে গিয়ে সভা করছে, সেখানে ছাত্রছাত্রীরা, ডাক্তাররা যে প্রশ্নগুলো তুলছে, এই প্রশ্নগুলোর কিন্তু তারা কোথাও কোনো উত্তর দিচ্ছে না, কোনো সুরাহা দিচ্ছে না। শুধু তাদের একটাই আবেদন যে সকলকে ধনধান্য গৃহে গিয়ে, ধনধান্য প্রেক্ষাগৃহে গিয়ে সভা ভর্তি করতে হবে। আসলে এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে কলেজে কলেজে যে বাস্তু ঘুঘুর বাসা হয়েছে, যার মাথাতে বসেছিল এই সন্দীপ ঘোষ, আশিস পান্ডে, অভিক দে, বিরূপাক্ষর মতো নেতারা, তার ফলে স্বাস্থ্যক্ষেত্র আপাদমস্তক দুর্নীতিতে মজে রয়েছে। এর বিরুদ্ধে এদের কোনো বক্তব্য নেই। আসলে এখানে একটা জিনিস হচ্ছে যে এই ঘটনাটা আন্দোলনের ফলে সামনে চলে এসেছে, যার ফলে এই দুর্নীতির পক্ষ নেওয়ার ফলে এই মুখ্যমন্ত্রীর যে ভাবমূর্তি সেটাও ক্ষুণ্ণ হয়েছে। এখন তাদের উদ্দেশ্য যে কোনো প্রকারে ছাত্রছাত্রীদের সভাতে ডেকে সেখানে ভালো ভালো মিষ্টি মিষ্টি কিছু কথা বলিয়ে সেই ভাবমূর্তি আবার পুনরুদ্ধার করা। কিন্তু আমরা ভেবে দেখতে বলবো যে যেখানে ছাত্রছাত্রীদের সমস্যার কোনো সমাধান হলো না, কলেজে কলেজে আবার থ্রেট কালচারের নেতাদেরকে পুনর্বহাল করা হচ্ছে, সেইটা নিয়ে কোনো বক্তব্য আসছে না। যেখানে সরকারের অপদার্থতার কোনো দায় সরকার স্বীকার করে না, উল্টে ডাক্তারদের উপর আঙুল তোলে, ডাক্তারদের শিখণ্ডি খাড়া করে। সব থেকে বড় কথা, এই আরজিকরের ধর্ষণ খুনের মতো মারাত্মক একটা ঘটনার কোনো সমাধান হয় না, সেখানে কি এই ধরনের একটা সভা করা সত্যিই সেবা দেওয়ার প্রয়োজনে? আমরা মনে করি তারা সেবা দিতে চায় না, তারা দুর্নীতি জিইয়ে রাখতে চায়। দুর্নীতির যে মুখগুলো আজকে ধিক্কৃত হয়ে গিয়েছে, তাদের কি করে মুখটা আরেকটু সুন্দর করে সেভ করে আবার ফিরিয়ে আনা যায়, সেই প্রচেষ্টাই তারা সরকারের হয়ে করছে। আমরা মনে করি, সত্যিই যদি পরিষেবা ফিরিয়ে আনতে হয়, আরজিকর যে আন্দোলনের পথ দেখিয়েছে, তার মধ্য দিয়ে আবার সমস্ত ক্ষেত্রে দুর্নীতির অবসান ঘটাতে পারলেই একমাত্র পরিষেবা ফিরে পাওয়া সম্ভব। এই আন্দোলনকে, যে চলছে আন্দোলন, সেই আন্দোলনের পাশে সকলকে দাঁড়ানোর জন্য সমস্ত মেডিকেল ছাত্রছাত্রী, চিকিৎসক, সাধারণ মানুষকে আমরা আবেদন জানাচ্ছি।